আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আমার বর্তমানে কবুতরগুলোর যে অবস্থা এটি আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করার পূর্বে বলেই, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি সবসময় দেশি মুরগি এবং কবুতরের ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক, এই যে দেখুন আমার এই কবুতরগুলো, আপনারা জানেন খোপ নতুন বানানোর পর থেকে কিছু কবুতর কিন্তু এটাতে উঠতো না, ঠিক আছে। তো এখন আস্তে আস্তে যা দেখছি অলরেডি কিন্তু এক জোড়া এই নতুন খোপের মধ্যে ডিম দিয়ে দিছে অলরেডি। তো ওইটা নিশ্চিত যে ওইটা আর বের হবে না এখান থেকে, ঠিক আছে। এই যে এইটার হচ্ছে মেল যেটি, সেটি বাইরে আছে, ফিমেলটা এখন তা দিচ্ছে ডিমে। তো এইখানে কিছু বাচ্চা আছে যেগুলো খাচ্ছে। তো এই বাচ্চাগুলোও এখন গেল রাতে গেল রাতে এরা কিন্তু মাগরিব পার হয়ে গেলে, মানে অন্ধকার হয়ে গেলে তারপরে গিয়ে ওইখানে উঠছে। তো যাই হোক, এটা একটু ভালো লক্ষণ, যদিও অনেক রাত্রেবেলা উঠছে, আমাকে অনেক সময় দিতে হয়েছিল, কিন্তু বিকাল থাকতে এখনও ওঠে না। তার কারণ হচ্ছে যে বড় কবুতরগুলো রয়েছে যেগুলো, এগুলো হচ্ছে আমার ওই বাচ্চাগুলোকে দেখতে পারে না, মানে আসলেই ঠোকর দেয়, এটা হচ্ছে একটা সমস্যা। তো এই যে খাঁচার মধ্যে যেগুলো থাকে এগুলোকে আগে বন্দি করতে হয় বিকালবেলা যখন ওঠে, ঠিক আছে। দেখা যায় যে আসরের পর থেকেই কিন্তু বাচ্চাগুলো খাঁচার আশেপাশে ঘোরাঘুরি করে, মানে ওঠার জন্য, কিন্তু এই বড়গুলোর জন্য ওগুলো হচ্ছে এই খাপে উঠতে পারে না। যদিও আগে বাইরে বাইরে থাকতো, জায়গা ছিল না, কিন্তু এখন খোপ হওয়ার পরে রাত্রেবেলা, গত রাত্রেবেলায় দেখলাম ওরা ওঠার চেষ্টা করেছিল, কিন্তু আসলে উঠতে পারে নাই। আমাকে ধরে শেষমেশ উঠিয়ে দিতে হয়েছে। যদিও অন্ধকার, লাইট দিয়ে রাখছিলাম, তারপরেও কোনো রকম এসে খাঁচার উপরেই বসেছিল। পরে লাইট দিয়ে অফ করে ওদেরকে ধরে আমি খোপের মধ্যে দিয়ে তারপরে লাগিয়ে দিছি। তো যাই হোক, প্রায় এক সপ্তাহ যাবত এই ধরনের সিস্টেম চলতেছে আমার, ধরে ধরে উঠাই দিতে হচ্ছে, যেটা আসলে খুবই খারাপ আমার জন্য। তো আসলে খোপটা বানানোর পরে এটা নিয়ে খুবই একটা প্যারায় ছিলাম যে আদৌ এরা কি এখানে উঠবে কিনা। তবে এখানে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে এই খোপটা একটু নিচুতে হয়েছে, মানে মাটির খুব কাছাকাছি। যদি একটু উঁচুতে হতো তাহলে হয়তোবা যে যার মনে এসে উঠে যেতে পারতো, কিন্তু মাটির কাছাকাছি হওয়াতে এবং জায়গা কম থাকার কারণে মূলত সহজে উড়ে এসে বা খোপটা ওরা সহজে দেখতে পায় না, এটা হচ্ছে একটা সমস্যা। যদি উপরের দিকে হতো তাহলে উড়েই ওরা নিজে নিজে গিয়েই কোনো একটা খোপের মধ্যে উঠে বসে থাকতো, কিন্তু যে মাটিতে যেহেতু, তো আমাকে একটু কষ্ট করতে হবে। তবে আশা করছি খুব বেশি না, হয়তো বা কিছুদিনের মধ্যে। এই যে এটা একটি বাচ্চা, তো বাচ্চাটা ইদানিং এখন দেখছি মাটিতে ঘোরাঘুরি করছে, এবং এই বাচ্চাটা কিন্তু সন্ধ্যার সময় উঠে যায়। কিন্তু এই যে একটি বাচ্চা, এই বাচ্চাটি কিন্তু উঠতে চায় না, এটা হচ্ছে সমস্যা, ওই খাঁচার মধ্যে ঢুকতে চায় ও আবার। তো যাই হোক, এখন দেখি কয়েকদিন আরও এভাবে ট্রাই করতে হবে, হয়তো বা সন্ধ্যা অবধি অপেক্ষা করতে হবে যে তারা মানে বড়গুলো খোপের মধ্যে উঠে গেলে, অন্ধকার হয়ে গেলে তখন এই ছোটোগুলো নেমে খোপের মধ্যে যায়, না হলে দেখা যায় যে ওরা এসে আবার ঠোকর দেয়, ঠোকর দেওয়ার ভয়ে ওরা আবার বের হয়ে যায়। তো আমার এখানে একটা ভুল গেছে, সেটা হচ্ছে যে আমার খোপগুলোতে কোনো দরজা নেই, মানে লুকানোর মতো কোনো ব্যবস্থা নেই, এটা একটা ভুল হয়েছে। তো সেটির ব্যবস্থা খুব তাড়াতাড়ি করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।